আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রবাসীরা কিভাবে ঈদের দিনটি উদযাপন করে। প্রথমে আমরা সেমাই রান্না করি, সেই সেমাই খেয়ে মসজিদের দিকে রওনা। এখানে তো ঈদগাহ নেই, মসজিদের মধ্যে জামাত আদায় করতে হয়। আমরা এখানে দেখতে পাচ্ছেন, এই যে উনি হচ্ছে সেমাই রাঁধুনি, সেমাই রান্না করছেন। আমরা সবাই সেমাই খেয়ে গাড়িতে উঠবো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের গাড়ি। আমরা এই গাড়ি দিয়েই আমাদের মসজিদে যাবো। আমরা এখন গাড়িতে উঠতেছি। ইনশাল্লাহ মসজিদে গিয়ে জামাত আদায় করবো, ঈদের জামাত। এখন একদম ভোর, সূর্যের আলো এখনো ফোটেনি, সূর্যই ওঠেনি। আমরা যেতে যেতে ইনশাল্লাহ সূর্য উঠে যাবে। সূর্য ওঠার পরেই জামাত শুরু হয়। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, এটা হচ্ছে মরুভূমি, পুরোটা মরুভূমির মাঝ দিয়ে রাস্তা। রাস্তা গিয়েছে সেই শহরে, যে শহরে আমরা গিয়ে নামাজ পড়বো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন পুরোটাই মরুভূমি। সূর্য ওই দিক থেকেই উঠবে, এখনও ওঠেনি, কিছুক্ষণের মধ্যে উঠে যাবে ইনশাল্লাহ। আমরা মসজিদে চলে আসছি। এটা হচ্ছে মসজিদ, অনেক বড় একটি মসজিদ। আমরা যে শহরে আসছি এই শহরের সবচেয়ে পুরাতন মসজিদ হচ্ছে এটি। দোতলা মসজিদ, একতলার মধ্যে হচ্ছে পুরুষরা নামাজ পড়ে নিচতলায়, আর দোতলায় হচ্ছে মহিলারা। এই মসজিদটি ফুল হয়ে গেছে, আমরা জায়নামাজ আনিনি যে আমরা বিছিয়ে নামাজ পড়তে পারবো। এখন হয়তো আমরা অন্য মসজিদে চলে যেতে হবে। এই মসজিদটির নাম হচ্ছে জামিউ যিন্নুরাইন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামে নামকৃত মসজিদ। এটি হচ্ছে মসজিদের মিনার। তো আমরা ওই মসজিদে জায়গা না পেয়ে আমরা আরেকটি মসজিদে চলে আসছি। এটি হচ্ছে মসজিদের ভেতরের অংশ। এখন খুতবা চলছে, নামাজ শেষ হয়ে গিয়েছে, এখন খুতবা চলছে। খুতবা শুনে আমরা ইনশাল্লাহ চলে যাব। দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরের অংশটা কত সুন্দর, মাশাআল্লাহ। ওই দিকটাই হচ্ছে ইমাম সাহেব, ইমাম সাহেবের মেহরাব হচ্ছে ওই দিকটাই। এখান থেকে দেখা যাচ্ছে না তেমন, দেখানো সম্ভব হচ্ছে না, অনেক দূরে। মসজিদটা অনেক বড়, আমরা এক পাশে, ইমাম সাহেবের মেম্বার হচ্ছে একদম মাঝামাঝি, তাই আমরা সেটা দেখাতে পারছি না। খুতবা চলছে, খুতবা হয় একদম সংক্ষিপ্ত, এমন বড় খুতবাও হয় না, এমন ছোটও হয় না, একদম সংক্ষিপ্ত 5-6 মিনিটের মতো খুতবা হয়। সবাই অত্যন্ত সুন্দরভাবে বসে খুতবা শ্রবণ করে, সে আরবি হোক অথবা অনারবি হোক, সকলে দেখুন কত সুন্দরভাবে বসে আছে। আমরা হচ্ছে দোতলায়, নিচতলায় আরও মানুষ আছে।
সকলেই একদম সুন্দরভাবে বসে। খুতবা শেষ হওয়ার পরেই আমরা সবাই বের হয়ে যাই। খুতবা শেষ হওয়ার পরে সকলেই বের হয়ে যায়। নামাজ শেষ, খুতবা শেষ, সকলেই বের হয়ে যাবে। কোনো দোয়া নেই এখানে, নামাজের পরে কোনো দোয়া পড়া হয় না, কোনো দোয়া নেই। আমরা এখনই বের হয়ে যাবো ইনশাল্লাহ। আমরা খুতবা শেষ হয়ে গেছে। নামাজ শেষ করে আমরা চলে যাচ্ছি, এখন বাসায় চলে যাব। ডিউটি আছে, 8টা পর্যন্ত ডিউটি করতে হবে। সেই ডিউটি শেষ করে এখন কি আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ডিউটিতে চলে যাব। 8টা বাজে ডিউটি শেষ হলে তখন ঘুমাবো। এটা হচ্ছে শহরের প্রবেশদ্বার, আমরা চলে যাচ্ছি। আমাদের প্রবাস জীবনটা এমনই, আমরা আমাদের নিজেদের শখগুলো বিসর্জন দিয়ে পরিবারকে খুশি রাখতে চেষ্টা করি। আমরা চলে আসছি, আমাদের খাবার রেডি ছিল, দেখতে পাচ্ছেন আমরা ভাত রান্না করা হয়েছিল, আর সাথে ছিল উটের গোশত। এগুলো খাবো। রান্নাবান্না রাত্রি করা হয়েছিল, রাত্রে 1টার পরে আমরা রান্নাবান্না করেছি। উটের গোশতটা রান্নাটা খুবই ভালো হয়েছে। খাওয়া দাওয়া করে আমরা সবাই ডিউটিতে চলে যাব। এভাবেই কেটে যায় প্রতিটা প্রবাসীর ঈদ। মনে হাজারটা আনন্দের উপলক্ষ থাকলেও মূলত আনন্দটা থাকে না। আনন্দটা তখনই থাকে যখন পরিবারের মুখে হাসি ফোটে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন সকল প্রবাসীদের জন্য। আল্লাহ হাফেজ।